ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক। বিরতিতে যাবার আগে আমরা চাঁদাবাজি নিয়ে কথা বলছিলাম। আমি একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আসলে এই চাঁদাবাজির শেষ কোথায়? তারিক।
প্রথমে আমার সহ আলোচক জনাব রাশেদ খান একটা বিষয় যে বলেছেন যে আপনি আলেম হিসাবে আমাকে উনি সম্বোধন করেছেন। আমি যদিও আলেম নই, আমি সাধারণ শিক্ষায় শিক্ষিত একজন মানুষ।
ও আচ্ছা, না আমি ভাবলাম যে হয়তো আলেম।
আলেম হওয়াটা, জি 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 অবশ্যই।
তবে শ্রদ্ধা রেখেই বলেছি।
আর একটা বিষয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বচ্ছ এবং স্পষ্ট এবং বলিষ্ঠতার সাথে একটা ঘোষণা দিতে পারে যে তার কোনো অর্থনৈতিক কালিমা নেই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো অর্থনৈতিক দাসত্ব নেই। আরেকটা বিষয় যে এখানে এনসিপির প্রসঙ্গে অনেক আলোচনা হয়েছে। এনসিপির ব্যাপারে দেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে। আমি আমার আগের পর্বের আলোচনায় আমি সেটা বলেছি যে এনসিপির দুর্নীতি যদি করেও থাকে, তারা যদি করে থাকে, এটা প্রমাণিত হলে সেটা কত মাত্রার কোন পর্যন্ত, আর আমরা পুরো জাতি হিসাবে কোন মাত্রার দুর্নীতি এবং চাঁদাবাজিতে নিমগ্ন আছি সেটা তুলনীয়, তুলনা করা উচিত। আপনি বলেছেন দুর্নীতি শেষ কোথায় বা এই চাঁদাবাজির শেষ কোথায়? চাঁদাবাজির শেষ যদি রাজনৈতিক দলের মূল ব্যক্তিরা ভালো হয়, মূল ব্যক্তিরা যদি সৎ হয়, তাহলে চাঁদাবাজি শেষ হয়ে যাবে। অথবা নতুন যে সরকার আসতে যাচ্ছে বা আসবে, সেই সরকারের প্রধান ব্যক্তিটি যদি সৎ হয়, সত্যিকার অর্থে সৎ হয়, সে যদি কোনো প্রকার দুর্নীতি এবং দুর্নীতিকে প্রশ্রয় না দেয় এবং নিজে দুর্নীতি না করে,
তাহলে আপনি আপনার কথা একটি বিষয় হয়তো মানে আমরা বুঝতে পারছি বা পরিষ্কার যে দলের প্রধান ঠিক থাকলে পুরো দলই ঠিক সম্ভব।
ঠিক থাকা সম্ভব।
তার মানে যে দুই দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে সেই দুই দলের নেতৃত্ব পর্যায়ের প্রশ্ন থেকে যায়।
আমি একেবারে সরাসরি যে বিষয়টা বলবো, আমি কোনো দলের ব্যাপারে বলছি না, এটা আমি একটা জেনারেল ভাবে বলছি। শীর্ষ নেতৃত্ব যদি দুর্নীতি না করেন, দুর্নীতিকে প্রশ্রয় না দেন এবং তার সঙ্গীদেরকে তিনি যদি সেইভাবে তৈরি করতে পারেন, আমরা একটা উদাহরণ তো দেখতে পারি, জিয়াউর রহমান, আমি কিন্তু তখন আমার স্মৃতিতে আছে, তিনি নিজে দুর্নীতি করেননি, আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এবং তার সাথে যারা রাজনীতি করেছেন, কেন দুর্নীতি করা যাবে না, কি করা যাবে না, এটার জন্য উনি কাজ করেছেন। কিন্তু পরবর্তীতে কি তার আমরা সেটা লক্ষ্য করেছি? লক্ষ্য করি নাই।
বিভিন্ন রাজনীতিতে যারা মানে বড় বড় টাকার অঙ্ক দিতে পেরেছে তারা সুবিধা পেয়েছে। আমি ওই দলের কথা বলছি না, মানে আমাদের দেশের রাজনৈতিক চিত্রটার কথা বলছি। এই অবস্থার পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এটার শেষ আপনি দেখতে পারবেন না। আরেকটা কথা আমি বলেছিলাম যে বস্তুবাদী রাজনীতির একেবারে বাই প্রোডাক্ট হচ্ছে দুর্নীতি এবং চাঁদাবাজি। এটা একেবারে অবধারিত, এটা হবেই। তো আমাদেরকে যদি এই চাঁদাবাজি এবং দুর্নীতি থেকে বের হয়ে আসতে হয়, সত্যিকার অর্থে মূল জায়গার যারা নেতৃত্ব দিবেন তাদের মানসিকতার পরিবর্তন, তাদের নৈতিকতার পরিবর্তন হতে হবে। তারা যদি আসলে নৈতিকভাবে ভালো মানুষ না হন, হচ্ছে না।
সেটা তো আমরা বলছি, কিন্তু তো দেখছি না কাজে।
এখন জনগণকে খুঁজে নিতে হবে যে আসলে কারা নৈতিক, আসলে কারা, এটা খুঁজে নিতে হবে। আমাদের কিছু সংকট এবং সমস্যা আছে। একজন নরওয়ের একজন গবেষক বেশ কিছুদিন আগে একটা দিয়েছেন, আমাদের দেশের মানুষের মধ্যেও অনেকেই আমরা এটা আগে করেছে, সেটা হলো দুর্নীতি করুক, চাঁদাবাজি করুক, তার পাওয়ার আছে কিনা, তার পিছনে সমবেত হওয়ার একটা প্রবণতা উনি ওনার গবেষণায় উঠিয়ে এনেছেন, একেবারে ফিল্ড পর্যায়ে এটা উঠিয়ে এনেছেন। এই প্রবণতার থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, জনগণ যদি বের হয়ে না আসতে পারে, যে যারা তার ক্ষমতা থাকুক বা না থাকুক, এবং এইটাই আমি বলতে চাচ্ছি যে এবার ইলেকশনের পর যে নতুন সরকার আসবে তাকে প্রচণ্ড অগ্নি পরীক্ষা দিতে হবে।
জি।